গরমের মধ্যেও আমার সংসারের কাজ আমি সব কিছু ঠিকঠাকভাবে প্রত্যেক দিন গুছিয়ে করে নিতে পারি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বুধবার, আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই আশা করব তোমরা লাইক কমেন্ট করে ফুল ভিডিও দেখে আমার পাশে থাকবে। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাইরের শেষ করে নিয়েছি। শেষ করে তারপর এই যে চলে আসলাম এখন ঘরে। তো তার মাঝে কিন্তু বন্ধুরা আমি ওই দিকে রান্নাঘরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। একদিকে কাজ করছি, আরেকদিকে রান্নাটা করছি। দেখো, দেখ দেখ করতে করতে কিন্তু গরমটা চলে এসেছে। সত্যি কিভাবে যে এই শীত চলে গেল বুঝতেই পারিনি। শুরু হয়ে গেল সেই গরমের যন্ত্রণা। কারেন্ট থাকে না, পোকা মাকড় মশা বিভিন্ন জিনিসের যন্ত্রণা ভোগ করতে হয়। তারপর বৃষ্টি তুফান এগুলি তো আছেই। কিন্তু শীতের দিনে দেখো বন্ধুরা, এই যন্ত্রণা কিন্তু ভোগ করতে হয় না। লোডশেডিংও হয় না, পোকামাকড়েরও যন্ত্রণা থাকে না। তারপর খাওয়া দাওয়ার কথা তো বলে লাভ নেই, সে তো তুমি যখন খুশি যা খুশি খেতে পারো, কোনো অসুবিধা কোনো কিছুই হয় না। কিন্তু দেখো এই গরমের দিনে হালকা খাবার, তারপর যে কোনো খাবার মানে যদি একটু রিচ খেয়ে নাও, তারপরে পেটের সমস্যা, কতই যন্ত্রণা ভোগ করতে হয় গরমের দিনে। আর গরমের কথা কিন্তু সে আর কি বলবো, সারা দিন শুধু হাই উতাস করতে হয়, গরম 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 সেটা করতে হয়। কিন্তু শীতের দিনে দেখো এই সমস্ত জিনিস কিন্তু কিছুই থাকে না। শরীরে তুমি দুটো তিনটে শীতের কাপড় চাপিয়ে নাও, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। কিন্তু গরম সহ্য করাটা কিন্তু খুবই কষ্টকর। তবে যাই হোক, গরম বলো আর শীত বলো, আমরা মেয়েরা কিন্তু আমাদের সংসারের কাজ পাই টু পাই করে নিই। শুধু আমি আমার কথা একা বলবো না, আমরা প্রত্যেক মেয়েরাই নিজের সংসারের কাজ নিজে কিন্তু পাই টু পাই, গরম হোক ঠান্ডা হোক যাই হোক, আমরা কিন্তু সেই বৃষ্টি তুফানের দিনেও ভিজে ভিজে হলো আমাদের কাজ আমরা ঠিকঠাক মতন করে নিই।
তো দেখো, এই গরমও কিন্তু আমার সংসারের কাজ আমি পাই টু পাই সুন্দর করে করে নিচ্ছি। তো দেখো, আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজগুলোই করে নিয়েছি। এদিকে বিছানাটাকে কিন্তু একদম ভালো করে মুছে, আর তুষকটাকে দেখতে পেলে একটু রোদে নিয়ে গেছি, কারণ তুষকটা যখন বানিয়ে মানে বিছানাতে ফেলেছি পর থেকে না আর তুষকটাকে রোদ দেওয়া হয়নি। তো আজকে যখন ঝাড়ছিলাম দেখছি বেশ খানিকটা ধুলো বেরোচ্ছে, তো তাই মানে তুষকটাকে একটু বাইরে রোদ দিয়ে এসেছি। বলতে পারো অনেক দিন পরই রোদে দিয়েছি, মানে যখন তুষক বানানো হয়েছিল ওই যে রোদ দিয়ে যে বিছানাতে দিয়েছিলাম ফেলেছিলাম, তারপর থেকে না আর মানে এটাকে রোদ দেওয়া হলো না। তো এখন একটু বাইরে সৃজনকে ডেকে এটাকে তোষকটাকে একটু বাইরে দিয়ে এসেছি। বাইরের তোষকটাকে দিয়ে তো বিছানাটাকে কিন্তু ভালো করে ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তো যেহেতু তুষকটা বাইরে দিয়ে এসেছি, তো এখন তো আর বিছানাটাকে গুছাতে পারবো না, তাই আলনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এই আলনার গুছানোর কাজ তো আমার প্রত্যেক দিনেরই থাকে। আর এই যে দেখো, এই সাদা গেঞ্জি গেঞ্জিগুলো না পুরো নীল, একটা গেঞ্জি লাল দেখো হয়ে গেছে। ওই যে রং খেলার সময় এই গেঞ্জি না খুলে সাদা গেঞ্জি পরেই রং খেলেছে, তার মধ্যে দেখো এই একটা গেঞ্জি পুরো নীল হয়ে গেছে, এই গেঞ্জিটা দেখো পুরো লাল হয়ে গেছে। মানে দুদিন রং খেলেছে সৃজন, দুদিন দুটো গেঞ্জি দু কালার হয়ে গেছে। তো যাই হোক, আমাদের ঘরের আলনাটাকে ভালো করে গুছিয়ে এই যে চলে এসেছি, এখন সৃজনের ঘরের আলনাটাকে গুছিয়ে নেব। তো ও আলনাটা প্রত্যেক দিনই তো সেটা আমার গোছাতে হয়, তোমাদেরকে তো আমি ভিডিওতে বলি যে এই আলনাটাকে প্রত্যেক দিন যদি না গোছাই তাহলে তো এটা মানে একটা জিনিস নিতে যাবে, তিনটা জিনিস মাটিতে ফেলে যাবে। তো এই তারপর তুলে দেখবে এমনি রেখে দেবে, সেটাকে কিন্তু আর গুছিয়ে রাখে না, সেটাকে এভাবেই ফেলে দেয়। তো এতটা মানে আজকে গরম জানো তো বন্ধুরা, মানে বাইরে যদি রোদটা তোমাদেরকে দেখাবো একবার, মানে দেখলে হয়তো তোমরা বলতে পারবে আজকে এত গরম লাগছে। তো পাখাটাকে অফ করে কিন্তু কাজ করছি, কারণ যখন পাখাটা চালাই না আমার স্ট্যান্ডটা মানে রিং লাইটটা সেটা না লড়তে থাকে। তো তার জন্য আমার আরেকটা ভিডিওতে এরকম পাখা চালিয়ে রিং মানে রিং লাইটটা যখন মানে ক্যামেরাটা সেট করে রেখেছি তখন রিং লাইটটা বাতাসে লড়ছিল, তাই মানে ভিডিওটাও মানে খুব সুন্দর হয়নি আর কি। তো তার জন্য দেখো পাখাটা কিন্তু অফ করেই আমি সমস্ত কাজ করছি। তো এই যে এখন না এই যে ড্রেসিং টেবিলটাকে মুছে নিলাম, আলনাটাকেও দেখলে মুছে নিলাম ভালো করে। এই আলনা ড্রেসিং টেবিল দেখো এখন করে কিন্তু আবার এই যে একদিন বৃষ্টি হয়েছিল, বা বেশ একদিন মানে একদিন দুদিন ধুলোটা কম উড়েছে, মানে ধুলোটা দেখতেই পাইনি এক কথা, মানে দেখতেই পাইনি ধুলাটা। কিন্তু এই যে দেখো এখন করে না আবার সে ধুলো উড়ন শুরু হয়ে গেছে, মানে প্রত্যেক দিন যে উঠান ঝাড়ুর সময়, তারপরে এই যে রাস্তাতে গাড়ি যাচ্ছে প্রচুর পরিমাণে ধুলো উঠছে। তো এই মানে এগুলি একদিন যেতে না যেতেই দেখো আবার ধুলোয় সাদা হয়ে যায়। তো তো আলনাটা আর ড্রেসিং টেবিলটাকে মুছে নিলাম, বিছানাটাকেও মুছে নিলাম, এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে আর তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছুই শেয়ার করব না, কারণ প্রত্যেক দিন যদি একই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে তোমরা হয়তো মানে দেখতে চাইবে না বা তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে। আর তাছাড়া এমনিতেই তো এখন মানে কেউ ভিডিও দেখতে চায় না, বা কারোর ভিডিও না দেখলে তোমার ভিডিও কেউ দেখবে না, মানে এরকমই একটা চলছে আর কি। তো আমি তো সবার ভিডিওই প্রত্যেক দিন দেখছি এবং লাইক মানে হয়তো গঠনমূলক কমেন্ট আমি করতে পারছি না, কারণ ভিডিও চালিয়ে আমি আমার কাজ করতে থাকি, আর যখন ভিডিও শেষ হয়ে যায় তখন একটা কমেন্ট করে আসি। তো ওই এরকমই চলছে আর কি। মানে যদি তোমার ভিডিও না দেখে, মানে আমার ভিডিও, আমি যদি কারোর ভিডিও না দেখি আমার ভিডিওটাও কেউ দেখতে চায় না, তো এরকম আর কি। আর ভিউজ তো বলে লাভই নেই, ভিউজের কথা কি বলবো তোমাদেরকে, মানে একদমই যাচ্ছা তাই ভিউজ আমার ভিডিওতে। তো যাই হোক, কি করার আছে বলো, তো চালিয়ে যাচ্ছি যত দূর এগোতে পারি যাব, আর যদি লাস্ট অবধি না পারি তাহলে তো ছেড়েই দিতে হবে। তো যাই হোক, এই সমস্ত কথা বলে আর লাভ নেই। তো এই যে এখন দেখো, এই অনেক দিন হয়েছে জানো তো, ওই খাটের নিচে এই শুগুলো, ওই যে তোমাদের দাদাভাই বিয়েতে গিয়েছিল, তো এইগুলো মানে এখানেই আছে এখনও। তো এই যে শুগুলোকে ভালো করে ঝেড়ে মুছে এই যে রেখে দিলাম জায়গাতে, দিয়ে তারপর এই যে ভালো করে আবারও ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো ঘর থেকে কিন্তু বেশ খানিকটা ধুলো বেরিয়েছে। তো শুধু যে ধুলো তা বলবো না, এই যে ঝাড়ুটা, ঝাড়ুটা কিন্তু একদম নতুন বলতে পারো। ওই যে আমাদের এখানে না এরকম খোলা ঝাড়ু মানে এরকম ফুল কিনতে পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই একদিন অনেকগুলো ফুল কিনে এনেছিল, তো সেই মানে ফুলগুলোকে মানে যখনই ঝাড়ু নষ্ট হয়ে যায় তখন আবার নিজেই হাতে ঝাড়ুটা বেঁধে নেই। ওই যে ওই মানে তোমাদেরকে আরেকদিন ভিডিওতে অবশ্যই দেখাবো। তো ওই যে এরকম করে মানে গাছেরও বেশ মানে ফুলটা ঝাড়ুর ফুলের ও মানে ফুলগুলো যে গুটি গুটি থাকে সেগুলো পড়ছে। তো যাই হোক, ঘরটর ঝাড় দিয়ে এই যে দেখো আমার যে এই যে গাছটা, এটাকে কি প্ল্যান্ট বলে দেখো আমি ভুলে যাই, যখন ভিডিওতে তোমাদেরকে বলতে যাই না তখন আমি ভুলে যাই। তো এই গাছটা মানে ছোট একটা জায়গার মধ্যে এতদিন ছিল, তো একটুখানি বড় একটা মানে টপে, টপ বলবো না এটা, ওই যে দইয়ের যে টোপা টোপাগুলো হয় তো সেইগুলোর মধ্যে মানে দিয়েছি। তো এই টোপাটা না অনেকটা বড়, তো তার জন্য এই টোপাটার মধ্যে এই যে এটাকে একটু দিয়ে পুঁতে দিয়েছি। তো ভেবেছিলাম একটু রং করব, কিন্তু ওই যে রঙের যে আমার ব্রাশটা না সেটা খুঁজে পাচ্ছি না। তো তারপর তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটা ব্রাশ এনে দিও, আমি এই টোপাগুলোতে রং করব। রং আছে ঘরে, কিন্তু ওই যে মানে ব্রাশের জন্য আর রং করতে পারছি না। তো অনেক দিন ধরে এই ব্রাশের কথা বলছি, তো এখনও এনে দিচ্ছে না। তো দেখা যাক, যখন এনে দেবে তখন এই মানে এই টবগুলোকে একটু কালার করে নেব। কালার করে নিলে কিন্তু একদমই বোঝা যাবে না, আর একদম টপের মতনই লাগবে, ঠিক না বন্ধুরা? তো যাই হোক, তো এখন কিন্তু দেখো অনেক কাজই কিন্তু তার মাঝে করে নিয়েছি, মানে রান্নাবান্না, তারপর বাসন মাজা, তো সংসারে যা যা থাকে সমস্ত কাজই অফ ক্যামেরাতে করে নিয়েছি। করে তারপর কিন্তু চান শেষ করে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর ওই যে জানো তো একটু দেরি হয়ে গেছে আজকে পুজো দিতে, ওই সাড়ে বারোটা পৌনে একটার মতন বেজে গেছে আজকে পুজোটা। পুজোটা দেরি হয়ে গেলে দেখবে একদমই ভালো লাগে না। তো প্রত্যেক দিনই তো তোমাদেরকে বলি, আমি চেষ্টা করি সবসময় সকালবেলা পুজোটা দিতে। ওই যে আজকে কাজে মানে লেগে পড়েছি, তো ভাব যে একটু দেরি হয়ে গেছে, তার মধ্যে রান্নাবান্নাও কমপ্লিট করতে হবে, তো তার জন্য না আর আজকে চান করে পুজো দিতে যাইনি। তো আজকে একদম ডাইরেক্টই রান্নাঘরে চলে গিয়েছি। তো ওই যে তারপরে এই কাজগুলো করব, তো তার জন্য রান্না মানে স্নান করে আর ঠাকুর পুজো দিতে যাইনি। তো দেখো এই যে মানে ওই যে নিজে যে একটুখানি মানে অলসতা করেছি যে থাক আজকে পরে মানে পুজোটা দেবো, ওই দেরি হয়ে গেছে। অলসতা যদি না করি, যে বলে না পুজো দিয়ে আমি আজকে এতটা সময়ের মধ্যে আমি কাজটা কমপ্লিট করব, তাহলে কিন্তু সুন্দরই হয়ে যেত। তো যাই হোক, সমস্ত কাজবাজ শেষ করে তো এখন চলে এসেছি এই যে বিছানাটাকে গোছানোর জন্য। তো দেখো টান টান করে কিন্তু বেডশিটটাকে পেতে নিয়েছি। আর বিছানাটা দেখতে পাচ্ছ আমার যে এই যে চূড়াটা কীরকম কত সুন্দর লাগছে জানো তো। এই যে এটা কিন্তু অনেক পুরনো খাট, বলতে আমার বিয়ের খাট কিন্তু এই খাটটা, কিন্তু তাও দেখো এখনও কত মানে পরিষ্কার, তারপর একদম মানে মানে ঝলমল করছে। তো যাই হোক, তো এখন দেখো তুষকটাকে নিয়ে এসেছি ঘরে, তুষকটাকে এনে বেডশিটটাকে সুন্দর করে পেতে দিয়েছি। তো বেডশিটটাকে পেতে তারপর এই যে বালিশটাকে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে এখন বেড বালিশগুলোকে একটু ঠিকঠাক করে দেব। তো এখনও কিন্তু জানো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু হয়নি, তো পেটেও কিন্তু সাংঘাতিক খিদের পেয়েছে। ওই যে আমি তোমাদেরকে আরও একটা ভিডিওতে বলেছি, যতক্ষণ কাজ না শেষ করি আমার খেতে ভালো লাগে না, কারণ খাওয়ার সময় আমার কাজের টেনশন নিয়ে আমি খেতে পারি না। খাওয়াটা আমার নিশ্চিন্তে মনে যাতে খেতে পারি, মানে এরকম আর কি আমার ভেতরে। তো যাই হোক, এই যে তুষকটা রোদে দিয়েছিলাম এই চেয়ারগুলোর মধ্যে, তো জায়গার যে যে মানে চেয়ারটা যেখানে যেখানে ছিল সমস্ত মানে চেয়ারগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। রেখে তারপর এই যে সমস্ত কাপড়গুলো, কারণ আজকে তো অনেকগুলি কাপড়ও ধুয়ে দিয়েছি, তো ওই দেখো তো সবগুলি কাপড়ও এখন ঘরে নিয়ে আসব। আর এই যে চেয়ারগুলো, একটা চেয়ার থাকে এ ঘরে, আর বাকি তিনটে চারটে চেয়ার রান্নাঘরে থাকে। তো রান্নাঘরের চেয়ারগুলো রান্নাঘরেতে রেখে দিয়েছি, আর যে চেয়ারটা এ ঘরে থাকে তো এই ঘরে এই চেয়ারটা নিয়ে চলে এসেছি।
তো সমস্ত কাপড়ও মানে রোদ থেকে নিয়ে চলে এসেছি। আর দেখতে পেয়েছো বাইরেরটা কি পরিমাণে রোদ উঠেছে, আজকে প্রচণ্ড রোদ উঠেছে। যেরকম রোদ উঠেছে তেরকম আজকে গরম। দেখো চৈত্র মাস খালি ঢুকেছে, তার মধ্যে মানে এই অবস্থা, জানি না মানে আর আগামী সময়ের মধ্যে মানে কি অবস্থা হবে নিজেও বলতে পারি না। এই চৈত্র মাসের মধ্যে এত গরম, এত রোদ। তো এই যে বন্ধুরা দেখো, এই ব্ল্যাঙ্কেটটা না এখন আর দরকার লাগে না, মানে এত মানে ভারী ব্ল্যাঙ্কেটটা, তো তাই ভাবছি যে এখন আর এটাকে বিছানাতে রেখে লাভ নেই, এটাকে গুছিয়ে মানে ব্ল্যাঙ্কেটটার জায়গাতে ব্ল্যাঙ্কেটটা রেখে দেবো, কারণ এখন তো আর এটার কোনো দরকার লাগে না, কারণ প্রচুর পরিমাণে গরম, এখন পাখা চালিয়ে ঘুমোতে হয়। তো তাই এই যে ব্ল্যাঙ্কেটটার যে এই কাবারটা, তা এই কাবারটার মধ্যেই ব্ল্যাঙ্কেটটা ঢুকিয়ে রেখে দেবো। আর ওই যে ছোটো ব্ল্যাঙ্কেটটা ছিল এটার মধ্যে, তো সেটা বের বার করে নিয়েছি। তো এটাকে এখন বিছানাতে রেখে দেবো, যদি মানে বৃষ্টির সময় হয় তাহলে যদি একটু একটু ঠান্ডা লাগে তো তাহলে এটা গা দেবো। তো এখন মানে কয়েকদিন রাখবো, রেখে তারপর ওই ছোটো ব্ল্যাঙ্কেটটাকেও গুছিয়ে রেখে দেবো, কারণ এখন কোনো ব্ল্যাঙ্কেটের মানে ঠান্ডাটা মানে নেই। ও কখনো একটু ভোরবেলার দিকে যদি একটু একটু ঠান্ডা লাগে তাই মানে এই সেটাই। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে গুছিয়ে ভাঁজ করে তে এই যে ব্ল্যাঙ্কেটের জায়গাতে ব্ল্যাঙ্কেট রেখে দিয়েছি। রেখে দিয়ে বন্ধুরা একটু খাওয়া দাওয়া করে তারপর ওই যে মোবাইল একটুখানি ঘাঁটলাম। তারপরে এই দেখো বিকেলবেলা একদম মাঠে চলে এসেছি আজকে। আজকে হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা দূর এসেছি। এই দেখো চারিদিকে ক্ষেত, তো ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেখানে কিন্তু আমাদের বাড়ি। তো দেখো কতটা দূরে। তো ওই যে বিল্ডিং একটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা কিন্তু আমি তোমাদেরকে যখন আমাদের বাড়ির রাস্তার মধ্যে হাঁটি তখন কিন্তু দেখাই। আজকে একদম পুরো মাঠে কিন্তু মানে অনেক দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে, এই আমাদের মানে ক্ষেত যে আছে এদিকে সেইখানে আর কি। তো এই যে বন্ধুরা তোমাদের সঙ্গে কিন্তু এখন দেখা করছি সেই সন্ধেবেলা, তো মাঝখানে আর কোনো ভিডিও করিনি। তো এই যে এখন সন্ধ্যের টিফিন তৈরি করব। তো এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মানে তারপর এই যে লবণ, চিনি নিয়ে নিলাম বাটি, তারপর নিয়ে নিলাম আটা। তো সেগুলো সবগুলো একসঙ্গে মিক্সড করে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখন বড়া বানিয়ে নেব। তো জানো তো বন্ধুরা, এই যে এই বড়াগুলো সৃজন খেতে না খুব পছন্দ করে। বড়াগুলো নাও, সঙ্গে সস নাও, মানে কি বলবো, মানে এত ভালো লাগে এগুলো খেতে, মানে তুমি মানে কি খাচ্ছ তুমি বুঝতেই পারবে না, এত টেস্টি হয় এই বড়াগুলো খেতে। তো এই যে এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে কিন্তু সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর শুধু মানে কি বলবো, মানে এত সুন্দর মানে হয়েছে বড়াগুলো, আর খেতেও এত ভালো হয়েছে। আর এই যে দেখো লাল লাল করে কিন্তু আমি সমস্ত বড়াগুলি ভেজে নিয়েছি।
তো কড়াই তো বেশ খানিকটা তেলও দিয়েছি, তো তেলের মধ্যে থেকে কিন্তু ভালো করে ভেজে এগুলো তুলেছি। তো এই দেখো সুন্দর কিন্তু লাল হয়ে গেছে দেখো। তো চলো এগুলো নামিয়ে নিই, এগুলো তো লাল হয়ে গেছে। তো বাকিগুলো এই দেখো দিয়ে দিলাম কড়াইতে। তো আর ও পাশে কিন্তু আমি চাটা বসিয়ে দিয়েছি, কারণ এই যে চা তো খেতেই হবে সন্ধ্যার সময়। তো এই পাশে চা দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো ঘরে কিন্তু প্রত্যেক দিন দুধ আসে, কিন্তু সৃজন কিন্তু দুধ খেতে চায় না, সে চাটাই খেতে পছন্দ করে। তো ওই যে দুধটা দিয়ে সবসময় চা করি, আর নয়তো ওই যে মানে কোনো কখনো পায়েস বা ক্ষীর এগুলোই আমি তৈরি করি। কি করব, ও খেতে চায় না। তারপর এই যে চা করে দেখো বন্ধুরা, চাটা কিন্তু খেয়ে নিয়েছি। খেয়ে তোমাদের সঙ্গে এই যে দেখো আজকে একটু বড়ির আচার বানাবো। তো এই যে তোমাদের দাদাভাই মানে ওই যে দেখিয়েছিলাম তোমাদেরকে ভিডিওতে, এই যে বড়ইগুলো এনেছিল, তো এই বড়ইগুলো শুকিয়ে তো এই যে এখন একটু আচার বানিয়ে নেব, কারণ আচারটা সৃজন খেতে না খুব ভালোবাসে। তো তার মধ্যে গুড় দিয়ে দিয়েছিলাম, গুড় দিয়ে সমস্ত বড়ইগুলো দিয়ে দিয়েছিলাম। বড়ইগুলো দিয়ে এই যে কড়াইয়ের মধ্যে এখন ভালো করে এগুলোকে জাল করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, কবে থেকেই সৃজন বলছিল মা বড়ইয়ের আচার একটু বানিয়ে দাও, বড়ির আচার একটু বানিয়ে দাও, কিন্তু ওই যে আমার সময় উঠছে মানে করে উঠতে পারছি না আচার বানানোর জন্য। তো আজকে ভাবলাম যে না, আজকে মানে বানাতেই হবে আচারটা, কারণ অনেক দিন ধরে বলছে, আমারও সময় মানে হচ্ছে না বানানোর জন্য। তো আজকে সকালবেলাই বড়ইগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে তার মধ্যে কিন্তু দেখো নুন আর আমি একটু কিন্তু গুঁড়া মরিচ দিয়েছি, কারণ নুন আর গুঁড়ামরিচ আমি আগেই দিয়েছিলাম, তো একটু টেস্ট করে দেখলাম যে একটু কম হয়েছে, তো তার মধ্যে আর একটু গুঁড়ামরিচ আর মানে নুন দিয়ে দিয়েছি। তারপর এই যে দেখো মানে আচারের যে মশলাটা সেটা আমার ঘরে আগেই বানানো ছিল, তো এখন সেই মশলাটা তার মধ্যে ভালো করে মিক্সড করে দিয়ে দিচ্ছি। তো মশলা বলতে এখানে আমি এই যে গোয়ামরি, তারপর তেজপাতা, কাঁচা লঙ্কা মানে সরি শুকনো লঙ্কা মানে সেগুলো ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমারও আচার তৈরি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।